হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Kohinur কুমিল্লা থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি আমার প্রাণপ্রিয় আপু মামুনিদের ভালো লাগবে। আবারও কাজ নিয়ে বসে গেলাম। বাচ্চাদের বার্ষিক এক্সাম শেষ হওয়ার পর আর তো বসে থাকা যায় না, এই জন্য আবার নতুন একটি পাঞ্জাবির ডিজাইন নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকে পাঞ্জাবিটির পাতা কিভাবে ভরাট করছি আপনারা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। খুব সহজ সিম্পল একটি পাতা দিয়েও আপনারা চাইলে যে কোনো পাঞ্জাবি, ফ্রক, থ্রি পিস এ দুই একটা সিলাই জানা থাকলে অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। প্রথম প্রথম একটু সমস্যা হতে পারে, সিলাইটু একটু আঁকা বাঁকা হয়ে যেতে পারে। এই ফুল পাঞ্জাবির ভিডিওটি কে কে দেখতে চান আমাকে ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। এখানে আমি লাচ্ছি সুতা দিয়ে পাঞ্জাবিটির কাজ করছি। আপনারা চাইলে সিল্ক সুতা দিয়েও করতে পারেন, যার পছন্দ মতো যে সুতা দিয়ে মন চায় ওটা দিয়ে করতে পারেন। আমার কাছে লাচ্ছি সুতাটা খুব ইজি মনে হয়, কাজ করতে খুব সহজ হয়, এই জন্য আমি সব সময় লাচ্ছি সুতাটা দিয়ে কাজ করি। আজকের কাজটি যদি কারো কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে যাবেন। লাইক এবং কমেন্টটি আমাদের কাজ করার উৎসাহ জাগায়। যারা আমার চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা আমার ফেসবুক থেকে এই ভিডিওটি দেখতেন পেজটি ফলো করে দেবেন, যাতে আপনাদের কাছে এই নতুন নতুন ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন পেয়ে যান। আবার নতুন কোনো ভিডিও দিলে আপনারা সহজে দেখতে পান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে কথা বলতে বলতে আমি পাতার কাজটা শেষ করলাম। আবারও আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি ঢালের কাজ করে দেখাচ্ছি। মনোযোগ সহকারে একটু দেখলে আপনারা এই ঢাল সেলাইটি খুব অনায়াসে করতে পারবেন।
ভিডিওতে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আশা করি আপনাদের কমেন্টের উত্তরগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। আসলে আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। সেলাইগুলো আসলে বলে বোঝানো যায় না, আসলে মনোযোগ সহকারে দেখলে অনায়াসে বুঝতে পারবেন। এর আগের ভিডিওতেও আমি অনেকবার পাতার ঢালের ডিজাইনগুলো দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। কে কোন ধরনের ভিডিও দেখতে চান ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। কথা বলতে বলতে এদিকে আমার ডালের ডিজাইনটি শেষ করছি। বয়সে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।